দর্শক, টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজ টুর্নামেন্টের সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ হলো যে দল এবং কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে সেমিফাইনাল টিম বাংলাদেশ। দর্শক, বাংলাদেশ এসপি দলের মুখোমুখি হয়েছিল পার্থ স্করচার্সের বিপক্ষে। প্রথমে ব্যাট করতে নেমে তারা 5 উইকেটে 129 রান সংগ্রহ করে পার্থ স্করচার্স। ফলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 130 রান। জবাবে ব্যাট করতে নেমে 15 রানে 3 উইকেট হারিয়ে বেশ চাপে পড়েছিল টিম বাংলাদেশ। তবে অধিনায়ক আকবর আলী ও ওপেনার জিসান আলমের দারুণ ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় টিম বাংলাদেশ। 26 বলে 26 রান করেন ওপেনার জিসান আলম। তবে দলকে ঠিক জয়ের পথে রাখেন অধিনায়ক আকবর আলী। 33 বলে 35 রান করেন তিনি। শামীম হোসেন পাটোয়ারি করেন 16 বলে 17 রান। 8 বলে 7 রান করেন আবু হায়দার রনি। তবে বাংলাদেশকে জয়ের বন্দরে নিয়ে যান মাহফুজুর রহমান রাব্বি। শেষের দিকে ব্যাট করে ঝড় তোলেন তিনি। তার 13 বলে 32 রানের অপরাজিত ইনিংসে জয় পায় টিম বাংলাদেশ। ফলে 19.3 ওভারে 7 উইকেট হারিয়ে 130 রান তোলে বাংলাদেশ। দর্শক, এই জয়ের সুবাদে টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজ টুর্নামেন্টের সেমিফাইনালে উঠে গেছে টিম বাংলাদেশ এসপি দল। টপ এন্ড টি-টোয়েন্টি সেমিফাইনালে মুখোমুখি হবে আজ নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্সের বিপক্ষে বাংলাদেশ এসপি ক্রিকেট দল। দর্শক, এমএসএ অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে টিম বাংলাদেশ।